হুজুর ভিডিও করা শুরু করে দিছে। দেখো
আচ্ছা, আপনি কি ইউটিউব ছেড়ে দিলেন?
কম কম কোথায় যাওয়া হয় না।
ঘুরবে টুরবে যান না,
তে সিরাজগঞ্জে যে একদিনের ট্যুরের জায়গা তো নাই আর,
একদিনের ট্যুরের যাওয়া লাগবে, পাঁচ দিনের ট্যুরে যাওয়া লাগবে। চট্টগ্রামে বেশি পরীক্ষা দিবে রোনে চলেন, সীতাকুণ্ডু মিতাকুণ্ডু জেনে যে জগন্নাথ পাহাড় মাহাড় যা আছে সব যাবো।
তাহলে তো তাহলে আমার চাকরি চাকরি ছাইড়ে দেওয়া লাগবে।
সব পাগল খেপা দেবো।
চাকরি ছেড়ে দেওয়া লাগবি না, তিন
হ্যাঁ,
এই চাকরি ছেড়ে দাও।
তিন দিনের ছুটি।
ক্যামেরাটা তুই না রে। হ্যাঁ হ্যাঁ,
অনেকে মিস করে যে এলাকার কিছু হলে পরে একটু দেখাইেন, তো তাদের জন্য আসলে আমার ভিডিওটা করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে মাসুদ চ্যাংড়া কি জান কিনতেছে, একটু দেখা দেন।
মাসুদ চ্যাংরা গোল গোল পম পম কিনতেছে।
পম পম কিনতেছে।
হ্যাঁ, আমাদের বিখ্যাত কাউসার ভাই, ক্যান্সার ভাই না কাউসার ভাই,
হ্যাঁ, বিখ্যাত ক্যান্সার ভাই, এই যে কাউসার ভাই, কাউসার ভাই ইউটিউবার কিন্তু ভাই। হ্যাঁ, তুই ভালো ভিডিও রো। হ্যাঁ, বিখ্যাত জিলেপি ম্যান, জিলেপি ম্যান।
জিলাপি তো
ও রাসেল জান।
পলাও গে, মানে
দুই পাইতেছি না বোধ
হ্যাঁ, এখন আসে দুপুরের সময়,
এটা আটের দিন কি সরি আটের দিন করছে, এটা হলো বাজার,
এত সকালে আসে।
বাজারে তাহলে কসমেটিক্স বসে গিয়া
ওটা বসবি
আসে, দেরি আছে সন্ধ্যার দিকে। এই
তা ঠিকই আসছি।
আসবিন না, খুব বেশি আসবি না।
দৈনিক বাহির
মেইন করে আজকে গার্লস হলো পরীক্ষা,
কিরকম বেচা হচ্ছে, ভিড় তো দেই না,
ঠিক আছে।
কালকে পরীক্ষা, আজকে কেউ
হবনি না? ঠিক আছে,
হবে না হবে।
ফুচকর দোকানও ফাঁকা, কোনো দোকানে তো ভিড় নাই।
এই যে জুরি বানানো।
আপনি তো ফুচকা নিয়ে বসে তো পারলেন না আজকে।
আর
না, বাদাম তো সবাই কিনছে। কি অবস্থা, বেচা কেনা কেমন হচ্ছে?
হ্যাঁ, আনিস আনিস জুরি ম্যান।
কে হবিনি, কেবল বেলা লাল হইতেছে, রাত হইলে গিয়া বিল লাগবি।
হ্যাঁ, ও বিয়ে করছে।
আল্লাহ জানে।
হায় রে অশান্তি রে। কসমেটিকের দোকান নাই তো
কে দেখেছেন সোনার আংটি আছে। এই হইলো আমাদের কয়রা বাজারের জালসার কসমেটিক বা দোকানপাট নাকি?
অবস্থা।
আপনাদের দেখা দিলাম, যারা ফাঁকে টাকে আছেন তারা দেখে নিতে পারেন এখান থেকে।
আসুন অমরটা
তো বেচাকেনা খুব একটা বেশি নাই, কারণ যদি মহিলা না থাকে সেখানে আসলে মেলা জমে না, এটাই হচ্ছে আসল কথা, এটা ওনাদের বক্তব্য।
হয় না।
তো যাই হোক, আপনারা প্যানেল পরে দেখাবো না যখন যাই। কো দোকানপাট খোলেন না গে?
মোবাইল সিমের উপরে
কে যাই দোকান তো শেষ প্রান্তে চলে আসলাম মেলার। কি কেনাকাটা করেছেন বারে? কিছু খাবেন না? ওই যে সুকো আছে, আচার আছে।
মাহফিলে আসলাম,
কো মাহফিল? মাহফিল হলো মুরা।
মেলায় মেলায়।
তো মেলা এই পর্যন্ত শেষ।
বলো বাবু, আয় মুখ যাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই চাঁদ সূর্য তারকারাজি, আসমান জমিন বৃক্ষরাজি, ওই চাঁদ সূর্য তারকারাজি, আসমান জমিন বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সিজিলে তুমি সব তোমারই দান।
এটা হচ্ছে প্যান্ডেল। মাইকের সাউন্ডের জন্য হয়তো আপনারা কিছুই শুনতে পাচ্ছেন না নাকি জানি না। তো আপনাদের একটি প্যান্ডেল দেখা যায়, বিশাল প্যান্ডেল।
ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। গাছে গাছে দিয়েছ তুমি নানা রঙের ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। কৃষকের মুখে হাসি গোলা বরাদান, সিজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান।
এম এ মান্নান নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র ভাই মোহাম্মদ সামিউল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।